গতকাল ঝড়ের রাতটা কী যে ভয় ভয় কেটেছে কি বলবো। বারবার করে উঠে উঠে দেখছিলাম যে জল কতটা বাড়লো। সারা রাত বৃষ্টি হয়েছে, আর মাঝে মধ্যে করে জয় উঠে ঘরের দরজাটা খুলে আর যেই পর্দা একটা লাগিয়েছিল ঝাঁপ, তো ঝাঁপটা সরিয়ে জলগুলোকে বারবার বাইরে বের করে দিচ্ছিল। কারণ কি আমরা নিচে বিছানা করে ঘুমোচ্ছি, এখন জল ঘরে চলে যেত, বিছানা পুরো ভিজে যেত। এবারে ঘরে জল ঢোকার ভয়তেই সেই কারণেই সারা রাত ঠিকমতো আমাদের ঘুম হয়নি। জয় ভোরবেলা উঠে কাজে বেরিয়ে গেল, আর আমিও সকাল সকাল উঠে পড়েছি, কারণ কি ঝড়ের মধ্যে গাছপালার কি ক্ষতি হয়েছে গতকাল তো দেখতে পাইনি। আর এতই তাড়াহুড়ো করে বৃষ্টিটা চলে এসেছিল, গাছপালাগুলোকে আমি যে ঘরের ভেতরে তুলব সেই সুযোগটুকু আমি পাইনি। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছিল সেই কারণে। তো সকালবেলা উঠে দেখি অ্যালোভেরার একটা ডাল ভেঙে পড়ে রয়েছে। এদিকে চন্দ্রমল্লিকা গাছটাকে তো অনেক কষ্ট করে বাঁচিয়ে রেখেছি, সেই গাছ থেকে সমস্ত মাটি সরে গিয়ে গাছের গোড়া বেরিয়ে গেছে। এখানে একটুখানি মাটি দিতে হবে, তবে কোথা থেকে যে আমি মাটি জোগাড় করি এটাই আমি ভেবে পাই না। আমাদের এখানে শুকনো কালে ভ্যানে করে মাটি নিয়ে যায়, জানো তো, ওই যে অনেকে বাড়িতে মাটি ফেলে না, তো সেখান থেকে ভ্যানে করে মাটি নিয়ে যাওয়া হয়। তো সেখান থেকে দুই একটা মাটি পড়ে পড়ে যেত, সেই মাটিগুলো তুলে তুলে আমি অনেকগুলো করে জমিয়েছিলাম। তো সেইগুলোতে তো সমস্ত গাছ লাগানো হয়ে গেছে, এখন আর সেরকম মাটি আমার কাছে নেই, যদিও আছে খুবই কম, ওটা আমি বাঁচিয়ে বাঁচিয়ে রেখেছি কিছু নতুন গাছ আনলে বসাবো বলে, কিন্তু এখন এই গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। আর এই যে উচ্ছে গাছটা দেখছো, আমার থেকেও লম্বা হয়ে গেছে জানো। এটা সেই বাজার থেকে আনা একটা উচ্ছের দানা দিয়ে আমি গাছটা বসিয়েছিলাম। আমি অনেকবার বলেছি তোমাদেরকে, তবুও যতবার গাছটা দেখাই ততবার মনে হয় বলি, এই গাছটার প্রতি আমার আলাদাই একটা ভালোবাসা রয়েছে। আর কুমড়ো গাছগুলো পুরো মাটিতে শুয়ে পড়েছে, যদিও ওগুলো মাটিতে লতানোই গাছ, সমস্যা নেই, কিন্তু তবুও গাছের গোড়াগুলো মানে বের হয়ে গেছে আর কি, গোড়াতে একটু করে মাটি দিতে হবে। তবে এই ভালো যে আমাদের এই ঘরের কোনো ক্ষতি হয়নি ঝড়ে, এইটা একটা বাঁচোয়া। জল ঢুকেছে, জলটা পরিষ্কার করে নিলে হয়ে যাবে। আর এই দেখো না, বৃষ্টি হলেই আমাদের এই ঘরের সামনেটুকু কীরকম জল জমে যায়, মানে ঝাপটা এসে না পুরো বারান্দা জলে ভেসে যায়, ঘরের ভেতরেও মানে জল চলে যায়, এরকমই একটা অবস্থা। তো ঝাঁপ তৈরি করতে হবে, আগের বছরে একটা তৈরি করেছিলাম, সেটা তো ছিঁড়ে গেছে, ফেলে দেওয়া হয়েছে। জয়কে বলেছি দুটো ওই চিনির বস্তা নিয়ে আসতে। চিনির বস্তা তো খুব ঘন হয়, আটার বস্তা হলে আরও বেশি ভালো হতো, কিন্তু আমাদের কাছের দোকানে জিজ্ঞাসা করা হয়েছিল, তো এখন নেই বললো কাকু, তো পরে আসলে দেবে। কিন্তু জয়কে আমি আজকেই বলেছি, কারণ এখন প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে জানো তো, তো ওটা বানিয়ে রাখলে, ঝাপটা বানিয়ে রাখলে কি সুবিধা হবে। তো জয়কে বলেছি দুটো চিনির বস্তা জোগাড় করতে, তো ওইটা দিয়ে আমি সেলাই করে ঠিক একটা ঝাঁপ বানিয়ে ফেলবো। যখন বৃষ্টি আসবে ওটা তখন আমি আটকে দেবো, আবার বৃষ্টি চলে গেলে খুলে দেবো। অন্তত জলে তো ভেসে যাবে না বারান্দাটা। এমনিতে ঘরের এদিক ওদিক থেকে জল পড়ে, তারপর জানলা থেকে সেদিনে জল এসে পুরো বিছানাপত্র সব ভিজে গেছে। বৃষ্টি হচ্ছিলো, আমরা ওই দিকে ছিলাম, গেটের ওই দিকে, আর জানলার দিকে খেয়াল করিনি জানো তো, সেই কারণে বিছানাপত্র সমস্ত কিছু ভিজে গেছিলো। সারা বছর মানে শুকনোর সময় এখানে নিজের মতো করে থাকা যায় আনন্দের সাথে, কোনো সমস্যা নেই। কিন্তু এই বর্ষাকাল আসার আগেই না চোখে জল চলে আসে, মাথায় যেন আকাশ ভেঙে পড়ে, যে কি করব না করব এটা ভেবেই ভয় লাগে জানো তো।
এই উঠান, বাড়ি, কলতলা সমস্ত কিছু ভেসে যায়, এক হাঁটুর ওপরে করে জল থাকে, ঘরের ভেতরে এক হাঁটু জল থাকে। তো এটা ভেবেই ভয় হয় যে কি করব না করব, বর্ষাকালে কোথায় যাব, কোথায় ঘর ভাড়া দেখব, এই চিন্তাটা মাথায় এবছর রয়েছে। আমি আর জয় মিলে ঠিক করেছি যে এই বর্ষাকাল কয়েকটা মানে মাস আর কি, 3 থেকে 4 মাস অন্য কোথাও গিয়ে থাকবো। আবার যখন বর্ষাকালটা কেটে যাবে, জল শুকিয়ে যাবে এই বাড়ির, তারপরে আবার এখানে চলে আসবো। কিন্তু ওই 3-4 মাসের জন্যও তো একটা ঘর দেখতে হবে, তো সে কোথায় নেব না নেব সেই ঘর, সেই একটা চিন্তা রয়েছে মাথার মধ্যে। বর্ষাকালে এখানে এবছর আর থাকতে চাইছি না, জানো তো, খুবই কষ্ট হয়। ওই খাটের উপরে গ্যাস সিলিন্ডার নিয়ে গিয়ে, ওভেন নিয়ে গিয়ে রান্না করা, সারাটা দিন জলের মধ্যে বসে থাকা খুবই কষ্টকর। তো ভেবে রেখেছি, এখন দেখা যাক কত দূর কী হয়। যেটা ভাবি সেটা তো হয় না সব সময়, দেখা যাক কত দূর কী হয়। তো উঠোন কাঠান ঝাড় দিয়ে নিলাম, পাতা পড়ে ঝড়ে উঠোনের অবস্থা খুবই খারাপ। যেটুকু ঝাড় দিতে পেরেছি তো সেটুকু ঝাড় দিয়ে নিয়েছি। আর ঘরের সামনেটুকু তো পরিষ্কার করে নিলাম, দেখলে জলটা সরিয়ে নিলাম। আজকে রাতে যদি আবার বৃষ্টি হয় আবার বারান্দায় জল ঢুকবে, আবার সেই পরিষ্কার করো। আর পুরো ঘর তো ধুলো বালি ভরে যায় ঝড়ে, সেটা তো বাদই দাও, সেটা রাত্রেবেলা সাথে সাথে ঝাড় দিয়ে নিই আমি, কারণ ওই ধুলোর মধ্যে বিছানা করে ঘুমোনো যায় না। তো সেই কারণে আর কি জামা কাপড় সমস্ত কিছু ধুলো ধুলো হয়ে যায়। তো ওই ঘরদোর পরিষ্কার করে, আর বাসনগুলো কিন্তু আমি মাজিনি, জয় সকালবেলা বাসন ধুয়ে রেখেই গেছিলো। তো সেই বাসনগুলো জল ঝরানোর জন্য উবুর করে দিলাম, ওগুলো জল ঝরে গেলে তারপর আবার গামলিতে তুলে রাখবো, জায়গাটাও মুছে নেবো। আর এদিকে কিছু জামা কাপড় আজকে কাচার ছিল, খুবই অল্প স্বল্প, তো সেই জামা কাপড়গুলো কেচে আর চলে এসেছি এখানে রান্না করতে। আগের দিনে ঝিঙে কিনেছিলাম বাজার থেকে 20 টাকা কেজি, দেখেছো তোমরা। তো সেই ঝিঙেটাই আজকে রান্না করছি, ঝিঙে আলু আর চিংড়ি মাছ দিয়ে একটু তরকারি করব। সেদিন এই বাড়ি ফেরার সময় একটুখানি চিংড়ি মাছও এনেছিলাম, ওই 100 গ্রাম মতো। তো ওই চিংড়িটা দিয়ে ঝিঙে দিয়ে তরকারি করব। ঝিঙের মধ্যে না দু একটা ঝিঙে বুড়ো থেকে গেছিলো জানো, 20 টাকা কেজি এখনকার যুগে ঝিঙে পাওয়া যায় বলো তো, তো একটা দুটো বুড়ো তো থাকবেই। সেরকম কোনো মশলা দিইনি, ঝিঙে আলু চিংড়ি দিয়ে একদম হালকা পাতলা করে জিরে দিয়ে একটা তরকারি করলাম। যদিও সকালবেলার দিকে আমি সেরকম রান্নাবান্না করি না, তবে রাত্রেবেলা যেহেতু চিংড়ি মাছটা আনা ছিল তো ওটা ভেজে রেখেছিলাম, সেই কারণেই সকালে ঝিঙের তরকারিটা করে নিলাম। আর তরকারি করে নিয়ে আমার ঘর মোছাও হয়ে গেছে। তারপর গেছিলাম একটু দোকানে, আমার কিছু জিনিস আনার ছিল। তারপর হচ্ছে একটা জামা আর একটা প্যান্ট আমি সেলাই করতে দিয়েছিলাম এক জায়গায়, সেটাকেও আনতে গেছিলাম। তো অনেক দিন হয়ে গেছিলো জানো তো, মানে ভুলেই গেছিলাম আমি যে জিনিসটা সেলাই করতে দিয়েছি, ভুলেই গেছিলাম। তো সেটাকে আবার এখনই গিয়ে নিয়ে আসলাম, মনে পড়েছে নিয়ে সেলাইটা কেমন একটা হয়ে গেছে, মন মতো হয়নি। যাই হোক, কী আর করা যাবে, এখন সেলাই তো করা হয়ে গেছে, এখন আর কিছু করার নেই। যাই হোক, গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি, রান্নাবান্না তো আমার হয়ে গেছে, আবার সেই রাতে রান্না করবো। এক বোন আমাকে বলেছিলে রাত্রেবেলা গ্যাস পরিষ্কার করে রেখে দিতে। আসলে কি বলো তো, এই জয় বাড়ি ফেরার পর থেকে না আমাকে রান্না করতেই দিতে চায় না রাত্রেবেলা। আমি তো জোর করে রান্না করি, বেশিরভাগ রাত্রেবেলা রান্না জয় করে, তো সেই কারণে রাত্রেবেলা পরিষ্কার করা হয় না, সেই জন্য সকালে পরিষ্কার করি।
শুভ সন্ধ্যা সবাইকে।
আজকে সন্ধেবেলা ব্লগটা আমি স্টার্ট করছি, কারণ আজকে আমি অনেক তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছি, আর ওই জন্য রান্নার ডিপার্টমেন্টটা আজকে আমার, তাই তো?
হ্যাঁ, আমাকে যেতেই দেয়নি রান্না।
আমি এই জন্য কালকে যে মাছ এনেছিলাম, ভালো দেখা যাচ্ছে না, কালকে যে মাছ এনেছিলাম সেটা অল্প ছিল, তো সেটাকেই আজকে ওর স্পেশাল একটু মশলা বেশি নেই, কিন্তু একটু মাখা মাখা কষা কষা টাইপের করা।
আদা রসুন ছাড়া।
আদা রসুন নেই, আদা রসুন আর লঙ্কা গুঁড়ো খাওয়া আমরা বন্ধ করে দিয়েছি। এই ফোনে আর সেরকম দেখা যায় না, তাই না? তবুও সত্যিকারে মানে সেই যে একটা ফিল আসতো আগের ফোনটাতে, যে একটা ঝাক্কাস ছবি, তো সেটা একদমই কোয়ালিটি সেরকম থেকে পড়ে গেছে, কিছু করার নেই, এখন এটা নিয়েই চলতে হবে।
কি কষ্ট করে যে ব্লগ করি।
আর এদিকে রান্নায় আমার অর্ধেক হয়ে গেছে, তো পরেই স্টার্ট করলাম, ভুলে গেছিলাম ব্লগ করতে হবে। তো জলটা দিয়ে দিচ্ছি, আর একটু একদম মাখা মাখা কষা কষা খেতে চেয়েছি, তো সেরকমই করার চেষ্টা করছি, জানি না কেমন হবে, যা হবে খেয়ে নিবি তো
একদম একটু শুকনো শুকনো করবি তাহলেই হবে।
একটু, মানে একদমই শুকনো তো, একটু আর একদমের মধ্যে ডিফারেন্স আছে।
হ্যাঁ, একটু শুকনো, একদম শুকনো মাখিয়ে খাবো।
আচ্ছা, একদম শুকনো মাখিয়ে খাবে, খুব চাপ জিনিসটা ক্রিয়েট করা, তবুও আমি চেষ্টা করছি, কারণ প্রতিবারে যখনই আমি বলি আমি শুকনো শুকনো করবো, কিন্তু ঠিক কোনো না কোনোভাবে একটু জল বেশি পড়ে যায় বা সেটা হয়ে যায়।
এক কড়াই ঝোল।
হ্যাঁ ওটাই, কিন্তু আজকে একদম মন থেকেই ঠিক করে ফেলেছি যে একদম কষা কষা ঝোল বানাবো এনি how, তো দেখা যাক কি হয়। তো আমাদের সময় খুব একটা এখন ভালো যাচ্ছে না, তোমরা সবাই জানো, তোমরা তো আমাদের পাশে আসো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর ওর শরীরটাও খারাপ, মন আরও খারাপ, শরীর তো খারাপ তোমরা কেন জানো, আরও জানবে পরবর্তীকালে যে কী কী কমপ্লিকেশান হচ্ছে। আর মন খারাপের পার্টিকুলার একটা কারণ আছে যে ও বলছে সবাই ওকে ভালোবাসা কমিয়ে দিয়েছে, কারণ প্রচুর পরিমাণে অডিয়েন্স কমে গেছে এখন, কেন জানি না কী ল্যাক হচ্ছে আমাদের, হয়তো আগের মতো সেরকম কিছু দিতে পারছি না বলে, বা হয়তো অনেকটা তোমাদের থেকে ডিট্যাচ হয়ে গেছিলাম বলে, জানি না কী হচ্ছে, কিন্তু দেখলাম আগের মতো সে আর সেরকম মানে রেসপন্স পাচ্ছি না ভিডিওতে। তাও আমরা আশা করবো যে তোমরা আরও আরও ভাবে আমাদেরকে ভিডিওটাকে ছড়িয়ে দেবে, যাতে আমরা আরও অডিয়েন্স পাই, আরও ফ্যামিলি মেম্বার আমাদের বাড়তে পারে। হ্যাঁ, এর মধ্যে একটা ভালো খবর আছে যে আমি যেহেতু আমার ফোন নেই, তাই আমি বাড়ি এসেই কমেন্ট ফমেন্টগুলো চেক করি। তো তোমাদের কমেন্টগুলো দেখে খুবই ভালো লাগছে, কারণ তোমরা সবাই বলছো যে তোমরা যেভাবেই তোমরা ভিডিও দেবে আমরা সেভাবেই দেখবো, কোয়ালিটি ম্যাটার করে না। তো এই কথাগুলো সত্যিই খুব ভালো লাগে, এগুলো আরও এগিয়ে যাওয়ার একটা অনুভূতি আসে। তো thank you তোমাদের সবাইকে এভাবে আমাদের পাশে থাকার জন্য। আর জানি না কি হচ্ছে চ্যানেলটায়, তো আশা করছি আমাদের ভিউজ আবার আগের মতো ফিরে আসবে, একটু বাড়বে। তো তোমরা ভালোবাসা দিলে এটা সম্ভব হয়ে যাবে। ততদিন অবধি আমরা অপেক্ষা করব, পরিশ্রম করব, দেখা যাক কি হয়। এ দেখো আমাদের ঝোল একদম টক বগিয়ে ফুটে উঠেছে, মাছ দেওয়ার একদম উপযুক্ত সময়। এখানে এই 4 পিস মাছ ছিল কালকে,
সকালে আবার ভেজেছি কড়া করে।
হ্যাঁ, এগুলো কালকে এগুলো সকালে একটু ভেজেও নিয়েছে। তো এবার মাছগুলোকে আস্তে আস্তে এই ঝোলের মধ্যে বিসর্জন করে দেবো। একদম ড্রাই হবে কিন্তু রে, খেতে পারবি তো?
হ্যাঁ, একদম শুকনো খাবো। হ্যাঁ, আমার খুব ইচ্ছে করছে অনেকদিন ধরে।
দেখা যাক কি হয় শেষ অবধি, কেমন লাগে খেতে।
একদম গ্রেভিটা ভাতে মাখিয়ে মাখিয়ে খাবো।
একদম ও হো হো হো,
আমি লেজাটা খাবো,
যা খুশি খা, খেলেই হলো। এতটাই কম জল যে মাছ ডুবছে না।
একদম মাখা মাখা। গ্যাসটা এবার কমিয়ে দিবি, আস্তে আস্তে ফুটবে।
এ সর না,
আজকে হেভি খাবো তার মানে আজকে শুকনো মাখা মাখা খাবো।
চল।
আজকের রাতে আমার রান্নার থেকে ছুটি। জয় এসে নিজেই সবজি রেডি করে নিজেই চলে আসলো মাছের ঝোল করতে। বললো তোকে একদমই রান্নাঘরে যেতে হবে না। তো ওর মাছ রান্না হয়ে গেছে, ও এবার চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিচ্ছে। ভাতটা আমাদের রাত করেই বসানো হয়, কারণ কি কালকে সকাল অবধি তো আমি ভাতটা খাবো, মানে দুপুর পর্যন্ত আর কি। তো সেই কারণে ভাতটা একটু রাতের দিকে বসালে একদমই ঠিকঠাক থাকে ভাতটা, কোনো সমস্যা হয় না। আলগা করে তুলে নিই তো কিছুই হয় না। তো সেই জন্য ভাতটাও জয় বসিয়ে দিল চাল ধুয়ে। আর এদিকে আমি জোর করে চলে এসেছি আমের একটা মিষ্টি চাটনি বানাতে। জয় এই মিষ্টি চাটনিটা খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু আমাকে একদমই বানাতে দিতে চায় না, বলে করতে হবে না, করতে হবে না, এরকম আর কি। তো আমি জোর করে চলে এসেছি ওর জন্য একটু মিষ্টি চাটনি বানাতে। ওই পাঁচফোড়ন দিয়ে করছি, আর খোসা সমেত আমের চাটনি করব। আর লাস্টে হচ্ছে দেবো একটুখানি লেবু। লেবু দিলে না একটু চটপটা ভাবটা আসে। আর ফ্রিজ ছাড়াও এমনি বেশ কয়েকদিন রেখে খাওয়া যায় চাটনিটা। জয় অনেকদিন ধরে খায় রেখে রেখে চাটনিটা, তো সেই কারণে একটু লেবু দিয়ে করলাম। আর হচ্ছে শেষে দিলাম হচ্ছে পাঁচফোড়ন গুঁড়ো, ফোড়নেও পাঁচফোড়ন গুঁড়ো দিয়েছিলাম। শেষে পাঁচফোড়ন গুঁড়োটা দিলে না চাটনির গন্ধটা বেশ ভালো হয়। তো এই হলো চাটনি, মিষ্টি চাটনি, একদম ঘন ঘন করে করেছি। চাটনিটা কেমন দেখতে হয়েছে তোমরা কমেন্টে জানিও। তো আজকের জন্য তাহলে এইটুকুই থাক, আবার দেখা হবে অন্য কোনো ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। চলো টাটা।